ছেলেটি কৃষক পরিবারে জন্মগ্রহণ করে। তার চার ভাই ও এক বোনের মধ্যে সেই ছিল বড়। তাই তাকে সংসারের বাবাকে সাহায্য করতে হতো। প্রত্যেকেই স্কুলে পড়াশুনো করত, কিন্তু বড় ছেলে ঠিকমতো স্কুলে যেতে পারত না, কিন্তু খুবই মেধাবী ছিল। একদিন স্কুলে যাওয়ার পর তার স্কুল টিচার তাকে বলে, তোর এভাবে চলতে থাকলে পড়াশুনো হবে না, তোর মাঠেই কাজ করতে হবে সারা জীবনভর। টিচারের কথা ছেলেটি মনে খুব আঘাত পেল। ছেলেটি বাড়ি গিয়ে চাষের গরু ও কিছু ধান বিক্রি করে রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে যায়। বাড়ি থেকে পালিয়ে সেই স্কুলের হোস্টেলে গিয়ে ওঠে এবং তার পড়াশোনা শুরু করে। ছেলেটি তারপর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পর সে বিএ পাশ করে, একটা স্কুলে চাকরি পায়। এদিকে তার পরিবার তার বিয়ের ব্যবস্থা করে এবং বিয়ে দেয়। ছেলেটির যে বাড়িতে বিয়ে হয় ওই মেয়ের কোনো ভাই ছিল না, তাই তার শ্বশুর তাকে ছেলের মতো করে তার বাড়িতে নিয়ে যায়। ছেলেটি শ্বশুর বাড়িতেই থাকে, কিন্তু হঠাৎ একদিন তার স্কুলের বেতন বন্ধ হয়ে যায়। ফলে তার সংসারে অভাব অনটন দেখা দেয়। তার সংসার চালানোর জন্য সে অন্যের জমি নিয়ে চাষ করে, আবার স্কুলের সময় হলে স্কুলে যায়। এভাবে 2-3 বছর চলতে থাকে। সে কিন্তু তার বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে কোনো সাহায্য নেয়নি। তার মনে একটাই জেদ ছিল, সে যা করবে একাই করবে। 2-3 বছর পর আবার তার স্কুলের বেতন চালু হয়। সে ওই টাকা দিয়ে কিছু জমি কেনে এবং তার সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে। আস্তে আস্তে তার আর্থিক উন্নতি ঘটে এবং কয়েক বছরের মধ্যে তার পরিবার সচ্ছল পরিবারে পরিণত হয়। তার সন্তানদের মানুষ করলেন এবং তারা চাকরি পেল। তিনি চাকরি থেকে অবসর নিলেন। তার ছেলেরা বিয়ে করলেন। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। ছেলে বিয়ে করার কয়েক মাস পর ছেলে আলাদা হয়ে গেল। এভাবে বেশ কয়েক বছর চলে যায়। তিনি এবং তার স্ত্রী কোনোভাবে দিন অতিবাহিত করছে। হঠাৎ করে দুজনেই অসুস্থ হয়ে পড়ে। আস্তে আস্তে তাদের জমানো টাকা প্রায় শেষ। তার ছেলে কোনোদিন একটু খাবার বা ওষুধ কিছুই এনে দেয়নি, বরং মা যা রান্না করতেন সেগুলো জোর করে খেয়ে নিত। আস্তে আস্তে মায়ের শরীর ভেঙে পড়ে। একদিন হঠাৎ তিনি মারা যান। তারপর বাবা একা হয়ে যান। ওই ছেলে এবার বাবার থেকে সম্পত্তি নেওয়ার জন্য দুমুঠো খেতে দেয়, ওই পর্যন্তই, কিন্তু তার একটুকু যত্ন করে না।
ছেলে ও ছেলের স্ত্রী যা বলে তাই শুনে শুনে বলে। কেউ কিছু জিজ্ঞাসা করলে বলে ভালো আছি। এভাবেই তিনি এখন তার জীবন অতিবাহিত করছেন। এই গল্পটি থেকে আমরা একটাই শিক্ষা পাই, কোনো সন্তান যদি তার বৃদ্ধ মা বাবাকে যত্ন করেন তাহলে তারা তাদের সেই জীবনটা খুব সুন্দরভাবে কাটাতে পারেন। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ পাওয়া যায় না। অতিরিক্ত হাসি খুশি থাকা মানুষগুলোর ভিতরে অনেক কষ্ট লুকিয়ে থাকে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। কারো দুঃখ কষ্ট নিয়ে কখনো উপহাস করো না। কে জানে কে কি কষ্টের মধ্য দিয়ে বেঁচে আছে। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তুমি কারো উপকার না করো, কিন্তু কখনো ক্ষতি করো না। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুজনেরই থাকে তবে কোনো সম্পর্কই অন্য কেউ ভাঙতে পারে না। নীরবতার ভাষা সবাই বুঝতে পারে না। একটু চুপ থাকো, দেখবে সবাই ভুল বুঝে তোমার কাছ থেকে দূরে চলে যাবে। গরিবের কখনো ঘৃণা করো না, অবহেলা করো না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। কোনো সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। সম্পর্ক 7 বছরের হোক বা 7 দিনের, সম্পর্কে বিশ্বাস না থাকলে সম্পর্ক মূল্যহীন। মানুষের মন বুঝতে শেখো, তার কথাগুলো নয়। কারণ একটা কথার অনেক মানে থাকতে পারে, কিন্তু মন একটাই থাকে। কোনো মেয়ে নিজের শরীরকে তখনই স্পর্শ করতে দেয় যখন তার বিশ্বাস হয় যে তুমি তার সম্মান কখনো নষ্ট করবে না, সুরক্ষিত রাখবে। নিজে হাসতে শেখো, কিন্তু কান্না দুনিয়া শিখিয়ে দেবে। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো যে আঘাত দিয়েছে তার সামনে ভালো থাকার অভিনয় করা। কিছু কিছু মানুষ আছে দেখবেন যারা প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। বেঁধে রেখে লাভ নেই, উঠতে দিয়ে দেখো, দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো। সবসময় নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকুন, কারণ প্রতিটা মানুষই কোনো না কোনো দিক দিয়ে ভীষণ অভাবী।
যত শিক্ষাই অর্জন করেন না কেন, যে শিক্ষা অন্যকে সম্মান দেয় না তার কোনো মূল্য নেই। মিথ্যা বলে জেতার থেকে সত্যি বলে হেরে যাওয়া অনেক ভালো। কোনো কথায় কান্না দিয়ে নিজেকে ব্যস্ত রাখুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। যখন আপনার পকেটে টাকা থাকবে তখন আপনার নোংরা কাপড়ও মূল্যবান, যদি না থাকে তবে আপনি নিজেই মূল্যহীন। ধনী গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে ধনী এলে খুশি, ধনীর বাড়িতে গরিব এলে বিরক্ত। যেখানে আপনার কোনো সম্মান থাকে না, অবহেলা করে, সেখানে নিজেকে পরিবর্তন করুন, কারণ পরিবর্তন প্রতিশোধের চেয়েও ভয়ঙ্কর। একটা অবিবাহিত মেয়ের প্রকৃত বন্ধু হলো মা, আর একটা বিবাহিত মেয়ের প্রকৃত বন্ধু হলো স্বামী। আর সকলেই তো সুযোগ সন্ধানী। আসল কথা হলো, তোমার কষ্টগুলো একমাত্র তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না, সে তোমার যতই আপন হোক না কেন। যারা খুব ভালো অভিনয় করতে জানে তারা সকলের কাছেই ভালো হয়। অসৎ পথে উপার্জনে সকলেই ভাগ নেবে, কিন্তু শাস্তির ভাগ কেউ নেবে না। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সব বিচার হবেই, অপেক্ষা শুধু সময়ের। আমি ততটাই কঠোর হতে চাই যতটা কঠোর হলে ঈশ্বর ছাড়া অন্য কারো কাছে আমার দুর্বলতা প্রকাশ করতে না লাগে। মানুষ সব কিছু হারিয়ে আবার অর্জন করতে পারে, একমাত্র মা বাবা ছাড়া। মানুষ মৃত্যুর চেয়েও ভবিষ্যতের ভয় বেশি পায়, কিন্তু মানুষের জানা মৃত্যুই ভবিষ্যৎ। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও মানুষ সুখী হয় না, কারণ সে কখনো নিজেকে বদলায় না। অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবন এত বড় নয় যে নিজের ভুল থেকে সব শিক্ষা নেবেন। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করে, কিন্তু কখনোই কাউকে ঠকাতে জানে না। মোহ আর ভালোবাসা দুটো একবারেই ভিন্ন জিনিস। একটা সময় পর মোহ চলে গেলেও ভালোবাসা থেকে যায় আজীবন। উচ্চশিক্ষা থাকলেই হয় না, সুশিক্ষা থাকাটা প্রয়োজন, কারণ প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি নেই।
যেখানে আত্মসম্মান নেই সেখানে থাকা মানে নিজেকে বিলিয়ে দেওয়া। দিনের পর দিন কখনো চুপ থাকতে নেই। কষ্টটা তোমাকেই বয়ে নিয়ে যেতে হবে, অন্য কেউ নয়। অভিযোগ দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কখনোই ভাবে না যে অবহেলা থেকেই অভিযোগের জন্ম হয়। একটা সময় নিজেকে কারো কাছে প্রমাণ করার ইচ্ছা থাকে না। যে যা ইচ্ছা করুক, যা ইচ্ছা বলুক, তাতে কিছু যায় আসে না। কৃষ্ণচূড়া কৃষ্ণবর্ণের নয়, তেমনি মানুষ সাদা হলেই সে সাদা মনের নয়। বয়স বাড়ার সাথে সাথে জীবনে সব কিছুই বাড়বে, কিন্তু ভালো থাকাটা কমবে। কঠোর পরিশ্রম তোমার চেহারা নষ্ট করতে পারে, কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। শিখলাম না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। সম্পর্ক একদিনের হোক বা এক বছরের হোক, বিশ্বাস না থাকলে সে সম্পর্ক মূল্যহীন। অতীতকে কেবলমাত্র স্মৃতিচারণ করা যায়, ফেরানো যায় না কখনো। তাদের কখনো ক্ষমা করা যায় না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি। আপন থেকে পরকে আমরা খুব বেশি ভালোবাসি। ভুল না করলে মানুষ কখনো শিখতে পারে না, ঠিক তেমনি আঘাত না পেলে মানুষ কখনো বদলাতে চায় না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন খুবই সরল সরল হয়। এই সরল সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। সবাই আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে সমান গুরুত্ব দেবে এমনটা কখনো হওয়ার নয়। আপনার প্রয়োজনীয়তা যার কাছে যতটা, তার কাছে আপনার গুরুত্বও ঠিক ততটাই। খারাপ সময়ে যারা আপনার পাশে থেকে মনোবল শতগুণ বাড়ায়, তারাই আপনার আপনজন, বাকি সব শুধুই প্রয়োজন। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। যার বিবেকটাই নেই তার কাছে মায়া শব্দটা আশা করাটাই মূর্খামি। যার মুখে হাসি বেশি তার কষ্টটাও বেশি। যে অন্যকে ঠকাতে ভয় পায় সে জীবনে ঠকে বেশি।
পরিস্থিতি মানুষকে একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষগুলোর আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। বিশ্বাস ভেঙে গেলে যেমন বিশ্বস্ত হওয়া যায় না, তেমনি প্রথম মিথ্যার পর সত্য কথাও আর সত্য মনে হয় না। খুশি কখনো বয়স মানে না, কিন্তু জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। শূন্যকে ভাগের ভয় দেখিও না, তাতে লাভ নেই, কারণ সে জানে তুমি যত ভাগই করো তার কোনো পরিবর্তন হবে না। বেশি কথা বললেও দেখেছি, কম কথা বলেও দেখেছি, শান্তি পেতে গেলে চুপ থাকতেই হবে, এটাই বাস্তব সত্য। আমরা অভিনয় না শিখেও আমরা অভিনয় করে যাই, অনেক ভালো অভিনয়। সেটা কষ্ট লুকিয়ে হাসি, ভেতরে কষ্ট লুকিয়ে অন্যের মুখে হাসি ফোটাই। আমরা নাটক বা সিনেমাতে অভিনয় করি না, আমরা অভিনয় করি জীবনের সাথে। যারা কষ্টে আছে তাদের জীবনেই কষ্টটা ঘিরে ধরে। যারা কথায় কথায় অন্যের দোষ ধরে তারা নিজেরা না ভালো থাকে, না অন্যকে ভালো রাখে। কথা হজম করতে শিখুন, প্রথমে একটু কষ্ট হলেও শেষটা খুব সুন্দর হয়। কাদারও একটা সীমা থাকে, সেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। সুখ দুঃখ আসলে একই সময়ে সঙ্গে সঙ্গে সুখ দুঃখে বদলে যায়, আবার দুঃখ সুখে বদলে যায়। জীবন বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। মনুষ্যত্বের পেছনে মানুষ ছোটে না, মানুষ পাগলের মতো ছোটে স্বার্থের পেছনে। চারদিকে মিষ্টি মিষ্টি কথা, ভালোবাসায় বিষ, নিজের নিজের স্বার্থে সকলেই ভীষণ সেলফিশ। মুখের উপর শুধুই মুখোশ, স্বার্থে প্রিয়জন। কথায় বলে বেশি ভক্তি চোরের লক্ষণ। কে কার কতটা আপন, কে কার কতটা পর, সেটা মুখের কথায় নয়, একমাত্র জীবনে খারাপ সময় আসলে বোঝা যায়। মানুষ কষ্ট ভুলতে পারলেও অপমান ভুলতে পারে না, তাই সে মানুষটা ফিরে আসলেও তার কাছে ফিরে যাওয়া যায় না কখনো।
যা কিছু আপনার ভাগ্যে থাকবে সেটা পাহাড়ের চূড়ায় থাকলেও আপনারই হবে, আর যা কিছু আপনার ভাগ্যে থাকবে না সেটা আপনার কাছে থাকলেও কোনো দিনও আপনার হবে না। মানুষকে কখনো বাইরে থেকে বিচার করতে যাবেন না, আচার আচরণ ও মানসিকতা দিয়ে বিচার করবেন। বর্তমানে সম্পর্ক নতুন হলে সময় খোঁজে কথা বলার জন্য, পুরনো হলে অজুহাত খোঁজে ছেড়ে যাওয়ার জন্য। পেট ভরে গেলে যেমন মানুষ আর খেতে চায় না, ঠিক তেমনি প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষও আপনাকে কাছে রাখতে চাইবে না। সংসারে পরিবারের গুরুত্ব বুঝতে চান তবে কয়েকদিনের জন্য অন্যের বাড়ি থেকে ঘুরে আসুন। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। যারা আপনাকে মনে রাখে না, মনে রাখেনি, তাদের ভুলতে শিখুন। কিছু স্মৃতি ভুলে যেতে পারলে অদ্ভুত শান্তি পাবেন। যার সাথে কথা না বললে মনে শান্তি হয় না, সে মানুষটাই আপনার সাথে কম কথা বলবে, এটাই কঠিন সত্য। ফুলের বাগান আর পরিবারের মূল্য যে নিজের হাতে গড়ে সেই বোঝে পরিবারের মূল্য কী, আর যে ভাঙে সে মূল্য বোঝে না। যে পথে কাটা নেই সে পথে যাওয়ার কোনো আনন্দ নেই। বাধা যত বেশি আসবে জীবনের আনন্দ তত মধুর হবে। তাড়াতাড়ি পাওয়া জিনিস বেশি দিন টিকে না, আর যে জিনিস বেশি দিন টিকে তা কখনো তাড়াতাড়ি পাবে না। কোনো কিছু থেকে পাওয়া আঘাত একটা সময় চলে যায়, কিন্তু কথার আঘাত সারা জীবন মনে থেকে যায়, কখনো ভোলা যায় না। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন ওই সুযোগ আপনার জীবনে সর্বনাশ ডেকে আনবে। চরিত্রবান জীবনসঙ্গী পাওয়া মানে জীবনে সুখ শান্তি খুঁজে পাওয়া। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝার মতো মানুষ পৃথিবীতে নেই। কারো কাছ থেকে ভালোবাসা পেতে মানুষ মৃত্যুর কাছ থেকে গিয়েও ফিরে আসার ক্ষমতা রাখে। কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে নিজের জীবনে কখনো দুঃখ বয়ে নিয়ে এসো না। যারা তোমার একটু খারাপ ব্যবহারে তোমার সব ভালো গুণ ভুলে যায়, ভেবে দেখো তারা কিন্তু আপন কখনোই হতে পারে না। অত্যাধিক সন্দেহ একটা মানসিক রোগ। এই সন্দেহই একটা সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। একা থাকার কষ্টটা একমাত্র সে মানুষটাই বোঝে যে এক বুক ভালোবাসা দিয়েও শুধু অবহেলাটাই পেয়েছে।
রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।